আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব হাতে মাখিয়ে ছোট মাছ। ছোট মাছ খেতে হবে কাটা সহ চিবিয়ে, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যাবে। পুষ্টিগুণে ভরপুর এই ছোট মাছের রেসিপিটা আজকে ফুল শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। চলুন তাহলে মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি ছোট মাছ। এখানে আপনারা যে কোনো ধরনের ছোট মাছ নিয়ে নিতে পারেন। ছোট মাছটা কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। রান্না করার জন্য ছোট মাছটা প্রস্তুত। আলু দিয়ে ছোট মাছটা রান্না করব। নিয়ে নিয়েছি আলু কুচিটা ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, আরও দিয়েছি 4 টেবিল চামচ তেল। তার সাথে আরও দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার সব মশলাগুলো একত্রে হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নিব। মশলা দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। এই পর্যায়ে সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এবার এই আলু কুচির মধ্যে অ্যাড করব আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো। মাছটা আলতো হাতে মাখিয়ে নিব। মাছটা মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিব হাফ কাপের মতো পানি। এবার দিয়ে দিব 4টা মরিচের ফালি। এবার মিডিয়াম টু হাই হিটে জাল করে নেব 5 মিনিটের মতো। 5 মিনিট পরে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। ধনিয়া পাতাটা আগে দেওয়ার কারণ হচ্ছে গিয়ে ছোটো মাছ রান্নার সময় কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। যার জন্য আমি ধনিয়া পাতাটা একটু আগে দিয়ে দিয়েছি, যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর নাড়াচাড়া করতে না হয়। মাছটা খুব ভালোভাবে উল্টে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু ভাঙেনি। এবার দেখে নিব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। এই পর্যায়ে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তার মানে মাছটা হয়ে গেছে। মিডিয়াম টু লো আছে মাছটা রান্না করতে সময় লেগেছে 30 মিনিট। মাছটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু বাসাতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ মজা। এমন নিত্য নতুন রেসিপি পেতে চোখ রাখুন মেজবানি রান্নাঘরে। ধন্যবাদ।